তো আজকে বাড়ি থেকে প্রায় এই দশ কিলোমিটার মতো দূরে একটা পয়েন্ট আছে আমাদের, সেটা বিশাল এক নদী, যমুনা নদী, সেটিরই পাশে নামটা রাখা হয়েছে সানসেট পয়েন্ট। তো আজকে এই সানসেট পয়েন্টে ঘুরতে যাচ্ছি। তো এখান থেকে সম্পূর্ণ সূর্য অস্তটা খুব সুন্দরভাবে দেখা যায়, যেহেতু পশ্চিম সাইডে পুরোটাই নদীর মতো, আর তার পিছনে বিশাল আকারের চর, কোনো গাছপালা নেই, আছে সেটা অনেক দূরে। তো ওখানে খুব ভালোভাবে দেখা যায় সানসেট প্লে সানসেটটা। তো সেই জন্য এখানে নাম রাখা হয়েছে সানসেট প্লেস। সেটা হচ্ছে পিংনা থেকে কিছুটা সামনে, প্রায় তিন কিলোমিটার মতো হবে। এটাই হচ্ছে নদী। এটা কি যমুনার একটা শাখা? ও আচ্ছা, পানিটা কমে গেছে। পানি প্রচুর বাড়াবার ছিল, কিন্তু হঠাৎ করে কমে গেছে, একদম কমে গেছে। এই যে এখানে যে জায়গাটা সেটা ডুবে গিয়েছিল, এখন মোটামুটি আবার ভেসে উঠেছে। তো এখানে আগে প্রচুর মানুষ হইতো, হয়তো বা আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে রোদ আছে, আর রোদের মধ্যে তো আসলে কেউ এইভাবে আসে না। তো পানি প্রচুর বৃদ্ধি পেয়েছিল। আমার একটা পুরাতন ভিডিও আছে, অর্থাৎ ঈদের দুই দিন আগে, তো সেই সময়ের ভিডিওতে কি পরিমাণ পানি সেটাই আপনাদেরকে দেখাবো। আর এখন বর্তমানে কি লেভেলের পানি আছে তো সেটাও দেখাচ্ছি। দেখেন এই যে এখন তো বোঝাই যাচ্ছে, তো এখানে যে পানি ছিল প্রচুর পরিমাণে, এটা বোঝাই যাচ্ছে। এগুলো মাটি ভিজা, প্রচুর পরিমাণে পানি ছিল,
ওই পাশে হলো সিরাজগঞ্জ। তা ওই পাশের।
এটাই হলো সেই সানসেট পয়েন্ট। এই জায়গায় ছোট হইতে প্রচুর পরিমাণ মানুষ ভিড় করতো, আর এই জায়গায় প্রচুর জায়গা ছিল, নদীটা ছিল একটু দূরে, তো পানি প্রচুর পরিমাণে বাড়ার কারণে এখন আর ওই জায়গাটা নাই। হয়তো বা সবাইকে রাস্তার সাথে রাস্তার উপরেই দাঁড়াতে হবে। আর সানসেট হয়তো দেখা যাবে না যেহেতু মেঘ হয়ে আছে। তো আজকে শুক্রবার, ইনশাল্লাহ কালকে দেখা যাবে।
মানে আসলে দেখতে দুর্দান্ত লাগছে। একটু উপরে পানি ছিল, এখন আবার যেহেতু নিচে নেমে গেছে, তো এই ক্ষেত্রে সৌন্দর্যতাটা পাচ্ছে না। যখন আগে ছিল অনেক নিচে, তখন ছিল অন্যরকম, নিচে দিয়ে মানুষ হাঁটতো। তো এখন তো আসলে কাদা হয়ে গেছে, তো এখন আর হাঁটার সুযোগটা নাই। তবে পানি ছিল যখন ভর্তি একটু উঁচা পর্যন্ত, তো ওই সময় ওইটাই আর কি বেটার ছিল। তো যাই হোক, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। কারণ আসর নামাজ থেকে অনেকটা আগে এসে পড়েছি আমরা, মানুষজন নাই। তো দেখি একটু সামনের দিকে যাই কেমন দেখা যায়। আচ্ছা, এখানে ওরা ঠান্ডার মধ্যে সেমার মধ্যে আসছে, আমি ওই দিকে যাই দাঁড়াই। তো বের হয়ে পড়লাম আবার একটু সামনের দিকে, দেখি নদীর দিকে যাওয়া যায় কিনা।
ও মাই গড, ওখানে তো অনেক মানুষ গোসল করতেছে, ওদিকে যাওয়াটা ঠিক হবে কিনা। হ্যাঁ, আমি ওদিকে যাই দিই। তো পরিবেশটা আসলে সুন্দর, পানি এই পর্যন্ত চলে আসছিল মনে হয়, যেহেতু একটু আবছা আবছা দেখা যাচ্ছে। তো আমরা একটু সামনের দিকে যাই, ওদিকে কিছু মহিলা গোসল করতেছে, তো ওদিকে যাওয়াটা একদমই অনুচিত। তবে রাস্তাটা কিন্তু পুরো অমায়িক, একদম দুর্দান্ত লাগতেছে, সুপার একটা ফিলিংস। আর ওইদিকে হাইওয়ে, তো এখান থেকে এই গাছটা আর কি দেখি, ওটাই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন, দুর্দান্ত লাগে। তো এদিকেও প্রচুর মানুষ হয়তো আসে, কিন্তু এখনো আসে নাই। মোটামুটি ভালো একটা প্লেস। তো যাই হোক, দারুণ একটা পরিবেশ। ঠিক আছে দাঁড়া। তো ভাইয়ারা এদিকে গান করতেছে, দেখি একটু কিরকম গান করে, শোনা যাক।
আচ্ছা, এক কলি তো বানাইছি, এক কলি। আচ্ছা ভাইয়া, দাওয়াত দিলাম ভাইয়া, আসেন। আরে গরম। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি।
তো ভাইয়ের সাথে আড্ডা দিয়ে তার কিছু গান শুনলাম, মিউজিক শুনলাম। এখন আবার সামনের দিকে যাচ্ছি। তো আমার যে সাথে যারা আসছিল, তো তারা একটু সামনের দিকে আগে চলে গেছে, তো সামনে দেখা যাচ্ছে। তবে রোডটা খুবই অসাধারণ, এটাও একটা প্লেস বানানো যায় যদি তারা চায়, বসে থাকার মতো দারুণ একটা প্লেস। আর এই সাইডে অনেক পাট লাগানো হয়েছে, তো প্রচুর পরিমাণে তাপমাত্রা, মানে এখানে এক মিনিটও দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মানে শরীর থেকে অঝরে ঘেমে পানি পড়ছে। আর একটু রোডটা ডাউন হলে ওদিকে চলে যাব, তো ততক্ষণ পর্যন্ত একটু ঘুরে আসি, দেখি এদিকে আর কতটুকু যাওয়া যায়, ওরকম একটা প্লেস পাওয়া যায়। আরে বাপরে, প্রত্যেকটা সাইডে মানুষ গোসল করতেছে, এই জন্য একটা প্রবলেম প্রবলেম ফেস হলো।
পরিবেশ সত্যি অসাধারণ। দেখেন একটু চর জেগে আছে, ওই পাশেও পানি এই পাশেও পানি, মাঝখানে একটু চর জেগে আছে, মানে বলতে গেলে লুকিং জাস্ট ওয়াও। আর রাস্তাটাও কিন্তু খুবই দুর্দান্ত। আর ওটা আমার বাঁচতে হয়, রাস্তাটাও দুর্দান্ত, নদীর পাশ দিয়ে চলে গেছে। পানিটা বাড়ার কারণে একদম অদ্ভুত লেভেলে সুন্দর লাগতেছে, মানে কি ধরনের মজা পাচ্ছি এদিক দিয়ে আসার পরে আসলে বলে বোঝানোর মতো না। আরে এরা যে ভাইয়েরা যাচ্ছে, হয়তো বা এখানে কিছুক্ষণ তারা আগে বসেছিল, এখন তারা ওইদিকেই অগ্রসর হচ্ছে সেই সানসেট প্লেসে। সূর্য মামা কিছুক্ষণের মধ্যে হয়তো ডুবে যাবে। তবে এখন আমরা রানের অবস্থায় থাকবো, কোথাও দাঁড়াবো না, জাস্ট ওই পাশে ঘুরে ফিরে আবার চলে আসবো, যতটুকু যাওয়া মানে এদিক দিয়ে যতটুকু যাওয়া যায়। তো এই গাছগুলো আবার ওরে বাপরে বাপ, এখান থেকে আবার উদ্ধার করা হয়। তো মনে হয় এদিক দিয়ে আর ব্যাক করা হবে না, সম্ভবত সামনে দিয়ে রাস্তা বের হবে, আর রাস্তায় উঠে আবার আমরা সানসেট প্লেসে চলে যাব। কোন জায়গাটায় আমরা আর কি ওই সেই ভাইয়ের সাথে ভিডিও মিউজিক মানে তার ভোকাল শুনলাম, সাথে গিটার বাজালো। ওটাকে গিটার বলে না, ছোটোখাটো ওটা কি বলে আমি আমার ঠিক বাহির করছে তার সাইলেন্সারের ধোয়া থেকে। তো মোটামুটি ভালোই দূরে চলে গেছিলাম। ঠিক ওই ওই জায়গায় আমরা আর কি হ্যাঁ গিয়েছিলাম। গাছটা হয়তো দেখা যাচ্ছে সুন্দর, এখান থেকে প্রায় সুন্দরই দেখা যাচ্ছে। এক একজন এক একজনের মতো আর কি ঘুরতেছে গাড়ি নিয়ে, যে যে পারতেছে শুট করতেছে। ওই যে ঠিক ওই জায়গায়, ওইটাই হচ্ছে সেই মোড়। আমরা ওইখান থেকে এই ব্লকগুলো দেখতে পেয়েছি, অর্থাৎ এই পিলারগুলো কালারিং। আমরা ঠিক ওই স্থানেই ছিলাম, এই যে ঠিক ওই স্থানে, ওই যে ভাইয়ারা এখনো গান করতেছে মনে হয়, এই জায়গায় ছিলাম। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে আর কি চলে যাব সানসেট প্লেসে। আরে বাপরে বাপ, তখন যখন প্রথমে আসলাম তখন দেখলাম মানুষ কিন্তু খুবই কম ছিল, কিন্তু এখন দেখেন কি অবস্থা, দেখেন যে যার যার মতো চলে এসেছে, এক একজন এক একভাবে, মানুষ আর মানুষ, এই আর কি অবস্থা। তো এটা আরো বাড়বে, এখন শুধু বাড়তে থাকবে, যেহেতু সূর্য মামা এখন উঁকি মারতে যাচ্ছে, তো এই জন্য এখন ওয়াও, এই জন্য এখন আর কি প্রত্যেকটা মানুষ বিভিন্ন স্থান থেকে এখানে চলে আসবে, কারণ রোদের মধ্যে সবারই কষ্ট হয়, বুঝতেই পারছেন। তো আমি একটু সামনে থেকে ঘুরে আবার এদিকে আসছি, তো আপনারা দেখতে থাকেন, হয়তো ভালো লাগবে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে চার্জার, দেখেন গাড়ি আর গাড়ি, এখন পুরো গাড়ি পরিপূর্ণ হয়ে যাবে, সব ভরে যাবে, সমস্ত জায়গা ভরে যাবে। তো ওদিকে আর কেউ নাই, ওদিকে নিচে মানুষজন আছে, আর গাড়ি ঘোড়া আছে আরো সামনে পর্যন্ত আছে, কিন্তু ওদিকে আর যাই না।